পহেলগাঁওয়ের ঘটনায় কাউকে ছাড়া হবে না, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী, সাংসদ রাজীব ভট্টাচার্য এবং বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নিন্দা জ্ঞাপন। মঙ্গলবার জঙ্গি হামলায় রক্তাক্ত হয়েছে জম্মু এবং কাশ্মীর। ভূস্বর্গের পেহেলগাঁওয়ে আঠাশ জন পর্যটককে খুন করেছে সন্ত্রাসবাদীরা। পেহেলগাঁও হামলায় পাক মদতের বিষয়টি জোরালো হতেই বাতাসে যুদ্ধের গন্ধ। বুধবার সেনা সর্বাধিনায়ক এবং তিন সেনা প্রধানের সঙ্গে বৈঠক করলেন প্রতিরক্ষা মন্ত্রী। বৈঠকে জম্মু এবং কাশ্মীরের নিরীহ পর্যটকদের উপর সন্ত্রাসবাদী হামলার পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। পেহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট নপুংসক জঙ্গিদের নির্বিচার হত্যালীলায় আঠাশ জন নিরীহ পর্যটকের মৃত্যুর ঘটনায় গোটা বিশ্বব্যাপী নিন্দা এবং সমালোচনার ঝড় রয়েছে। বিভিন্ন রাষ্ট্রপ্রধান ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ভারতের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করেছেন। এই মর্মান্তিক ঘটনায় গোটা ভারতবাসীর স্তম্ভিত বাকরুদ্ধ। বিভিন্ন রাজনৈতিক দলের এবং রাজ্যসমূহের মুখ্যমন্ত্রী এছাড়া অন্যান্য বিশিষ্টরা ঘটনার নিন্দায় ফেটে পড়েছেন। এই পরিস্থিতিতে পেহেলগাঁওয়ের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন tripura র মুখ্যমন্ত্রী মানিক সাহা। জম্মু কাশ্মীরে সাম্প্রতিককালে আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়নের বিষয়ে বাধা সৃষ্টি করার লক্ষ্যে এই সন্ত্রাসী কার্যকলাপ চালানো হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং প্রধানমন্ত্রী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে ঘটনায় কাউকে ছাড়া হবে না বলে মন্তব্য করে ঘটনার নিন্দা জানালেন মুখ্যমন্ত্রী।
और वहाँ का जो सोशियो इकोनॉमिकल स्टेटस अभी बढ़ रहा है फिर से, और वहाँ का जो अभी लोग बहुत खुश थे, उसमें थोड़ा सा इन लोग आ, इसको बाधा देने के लिए ये काम किया। मैं इसे स्ट्रांगली मैं कंडेम करता हूँ इस तरह कावर्डली और बारबेरिक अटैक इनोसेंट जो टूरिस्ट है इन लोगों को जिस तरह आ, ये लोग आ, गोली चलाया और उनका जो निधन हुआ, मैं उनका कड़ी भाषा से मैं निंदा करता हूँ। मेरे तरफ से और मेरे पूरा त्रिपुरावासी के तरफ से समवेदना रहेगा। और मैं समझता हूँ माननीय प्राइम मिनिस्टर जी है, हमारा होम मिनिस्टर साहब है, ये लोग ऑलरेडी बोल चुके हैं कि किसी को छोड़ने वाला नहीं है। मुझे पूरा विश्वास है, ये आप देखिए कुछ ही दिन के अंदर इसके जो टेररिस्ट का क्या कैसे उनको क्या करेंगे वो देखिएगा आप।
আক্ষরিক অর্থে ঘটনায় মর্মাহত রাজ্যবাসী। এর প্রেক্ষিতে tripura প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাদের পরিবারের পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপনের মাধ্যমে ঘটনায় জড়িত সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে কেন্দ্রীয় সরকারের উদ্ধৃতি দিয়ে জানালেন রাজীব ভট্টাচার্য।
অর্থাৎ এই যে মানে যারা এই আতঙ্কবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি হবে। এবং অবিলম্বে যারা দোষী তাদের অবিলম্বে নিশ্চয়ই উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। আমি আবারও যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং দুঃখজনক এই কলঙ্কজনক ঘটনার জন্য যারাই দোষী নিন্দা প্রকাশ করছি, ধিক্কার জানাচ্ছি এবং যারা নিহত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
ঘটনায় চুপ করে বসে নেই বিরোধী সিপিএম। এমন ঘটনায় নিন্দার কোনো ভাষা নেই বলে মন্তব্য করে সংশ্লিষ্ট সন্ত্রাসবাদীদের দ্রুত গ্রেফতার করে উপযুক্ত শাস্তির দাবি জানালেন সিপিএম পলিট ব্যুরো সদস্য, দলীয় রাজ্য সম্পাদক তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
এই ঘটনার নিন্দার কোনো ভাষা নেই এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা দেশ, গোটা জাতি যাতে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করতে পারি, এই সময়েতে কাশ্মীরের জনগণের প্রতি আমাদের সংহতি জ্ঞাপন করছি এবং ভারত সরকার এবং জম্মু কাশ্মীর সরকার উভয়ই যাতে খুব শক্ত হাতে এই ঘটনার মোকাবেলা করতে পারে, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের দ্রুত গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে পারে এবং এই জাতীয় কোনো ঘটনা যাতে না ঘটে তার জন্য যাতে ব্যবস্থা।
সর্বোপরি পেহেলগাঁও কাণ্ডে গোটা দেশের পাশাপাশি রাজ্যেও সাধারণ মানুষের মধ্যে গভীর শোকাচ্ছন্নতা, সর্বত্র নিন্দা এবং প্রতিবাদের ঝড়। এ মর্মান্তিক ঘটনার নিন্দা এবং নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা এবং তাদের পরিবারের পরিজনদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। একইভাবে ঘটনার নিন্দা জানিয়ে নিহতদের প্রতি শ্রদ্ধা জানালেন, তাদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানালেন সাংসদ রাজীব ভট্টাচার্য এবং বিরোধী দলনেতা। উপরন্তু সন্ত্রাস দমনে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন Jitendra Chowdhury. Bureau report, News Vanguard.